মেদিনীপুরে মোমবাতি মিছিল শুভেন্দু অধিকারীর। গত দু হাজার একুশ সালে নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক সংঘর্ষে মৃত্যু হয় সাতান্ন জন বিজেপি কর্মীর। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ে সেই সব প্রয়াত কর্মীদের শ্রদ্ধা জানালেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে এদিন জেলা বিজেপি কার্যালয় থেকে একটি মৌন মিছিলে অংশ নেন শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর কার্যত এড়িয়ে যান শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার জানান, আমার ঘোষিত অবস্থান মমতা হাটাও হিন্দু বাঁচাও, আর কোনো প্রশ্নের উত্তর বা কোনো ভাষণ নেই। বিজেপি এক এবং ঐক্যবদ্ধ। যারা এটা নিয়ে আনন্দ করছেন তাদের উদ্দেশ্যে বলি, আমরা তো উড়িষ্যার বর্ডারে থাকি, জয় জগন্নাথ বলে বলবো, মিছা কৌ মনকে পাও।
আরে মিডিয়ার লোকেরা একটু সামনে।
পিছানা একটু পিছানা।
সাইড দিন, সাইড দিন, সাইড দিন।
চলো চলো চলো।
আনন্দ করছেন, আনন্দ করুন। আমরা তো উড়িষ্যার বর্ডারে থাকি। জয় জগন্নাথ বলেই বলবো, মিছা কৌ মনকে পাউ।